একই ছাদের তলায় সব ধর্ম সমন্বয়ে একশো পঁচিশ জোড়া গণবিবাহের আয়োজন বিধায়ক খোকন দাসের উদ্যোগে। রাজ্যের একাধিক মন্ত্রী উপস্থিত উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা অঙ্কুশ। যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, এই মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে একই ছাদের তলায় সব ধর্ম সমন্বয়ে রবিবার রাতে বর্ধমান শহরের কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মন্দিরে একশো পঁচিশ জোড়া নবদম্পতির চার হাত এক হলো।
এটা দেখে খুবই খুবই ভালো লাগছে। এমনিতে প্রথমবার আমি তো দেখেছি এটা, আমি তো আগে দেখিনি, এটা খুবই ভালো লাগছে। এখানে একটা বন্ধু বলেছিল, আবার আমার শ্বশুর বাড়ি দিয়ে খবর হলো, ওইখান দিয়ে ওরাই বলেছিল, আমরা তো জানতাম না।
শুধু বর্ধমান শহর বা বর্ধমান জেলায় নয়, ভিন জেলা এবং ভিন রাজ্য থেকে আসা এই পাত্রপাত্রীদের নিয়ে গণবিবাহের আয়োজন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। এগারোতম বর্ষে এই গণবিবাহ উপলক্ষে পাত্রপাত্রীদের দেওয়া হয় একটি এলআইসি বন্ড এবং খাট, ড্রেসিং টেবিল, আলমারি, আলনা সহ একুশ ইঞ্চি এলইডি টিভি, বাইসাইকেল, সেলাই মেশিন। পাত্রপাত্রীদের দেওয়া হয় সোনার আংটি, নাকছাবি। নবদম্পতির এক মাসের আহারের জন্য দেওয়া হয় এক বস্তা চাল, ডাল, তেল, নুন, আলু সহ নানান ধরনের জিনিসপত্র।
ওখানে প্রচার হচ্ছিল, সেখানে হ্যান্ডবিল থেকে, আর পঞ্চানন সাউ মানে ওনার এজেন্ট ছিল, ওই এজেন্ট থেকেই এখানে এসেছি। খুব ভালো লাগছে, খুবই ভালো উদ্যোগ, কি বলবো।
এগারোতম এই গণবিবাহ অনুষ্ঠানে উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, শ্রীকান্ত মাহাতো, প্রদীপ মজুমদার, স্বপন দেবনাথ সহ বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা অঙ্কুশ ও এক ঝাঁক বিধায়ক বিধায়িকা এবং বর্ধমান পৌরসভার কাউন্সিলররা। এদিনের গণবিবাহ অনুষ্ঠানে একশো পঁচিশ জোড়া পাত্রপাত্রীর সঙ্গে আরও প্রায় দশ হাজার মানুষের আহারেরও ব্যবস্থা করা হয়েছে বলে জানান বিধায়ক খোকন দাস।
করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য, মানুষের বিপদ সংকট সামাজিক
এবছর আমাদের এগারোতম গণবিবাহ। এবছর আমরা একশো পঁচিশটা মেয়েকে এই গণবিবাহ অনুষ্ঠানে তাদের ব্যবস্থা করছি।
জন্য
এগারোতম বছরে এই পর্যন্ত আমাদের এক হাজার সাতাশি জন মেয়েকে
লাগছে বাঁচানো যাবে না।
পাপাই নামা
আমরা বাংলা তথা
এই সামাজিক
একটু, পাপাই নামা একটু।
বাংলার বাইরে বিভিন্ন জায়গায় তাদের আমরা বিভিন্ন রাজ্য থেকে তাদের গণবিবাহ অনুষ্ঠান হয়েছে।
ব্যাধি, সামাজিক রক্ষা করা, সামাজিক ব্যাধিকে হাঁটানো এবং যে অস্বস্তি সমাজের মধ্যে প্রবেশ করছে সমাজকে রাখার জন্য আমাদের এই সামাজিক কালচার তৈরির মধ্য দিয়ে সামাজিক চর্চা করতে হবে।
আজকে আপনারা দেখলেন আমাদের বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা, এমএলএরা, কাউন্সিলররা এবং আমাদের চিত্র অভিনেতা অঙ্কুশ, যে আমাদের বর্ধমানে ছিল, সেও আমাদের গণবিবাহে আসছিল। এখন আমাদের এক এক করে আমাদের আরো মন্ত্রীরা আসছে, বিয়ের কাজ আমাদের চলছে।
এই আবেদন আমি আপনাদের কাছে এই মহৎ
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এগারোতম গণবিবাহ অনুষ্ঠান
সামাজিক মেলবন্ধন তৈরি হবে,
আমাদের এইটা দেখানোর আর একটা কারণ, অন্য লোকরাও আরো এইভাবে অসহায় মেয়েদের পাশে দাঁড়িয়ে তাদের যাতে গণবিবাহের ব্যবস্থা করে দেয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
তৈরি হবে, একটা আগুন তৈরি হবে। আজকে আমরা গণবিবাহ
কারণ আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য কাজ করছেন, তারই একজন সৈনিক হিসাবে আমিও কাজ করছি।
তাদের মধ্যে একটা তৈরি হবে। আমাদের
এটা রাজ্যের না, রাজ্যের বাইরেও আছে, ঝাড়খণ্ড আছে, রাজস্থান আছে, বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য।
বলে বার্তা শুরু করে
এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সবারই
কি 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 দেওয়া হচ্ছে?
দেওয়া হচ্ছে। এত কিছু আমি বলবো কি করে, এত কিছু দেওয়া হচ্ছে সব।
দাদা, আগামী বছর কতগুলো বিয়ে দেবেন? সেটা পরের বছর।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.